হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে আপনারা ফেসবুকে অনেকে লাইভ করে কিন্তু আপনারা একজন আরেকজনকে বন্ধু করতে পারেন, অনেক লাইভে যান কিন্তু আপনারা একজন আরেকজনকে বন্ধুতা করতে পারেন না। তো আমি আপনাদের দেখাবো এই ফেসবুক লাইভে সবাইকে বন্ধু কিভাবে করা যায় খুব সহজে, আপনারা অ্যাক্টিভ বন্ধু কিভাবে পাবেন, ফেসবুক লাইভে আপনারা কিভাবে অ্যাক্টিভ বন্ধু বানাবেন। তো অনেকেই কিন্তু নতুন আপডেটের পরে কিন্তু অনেকেই লাইভে গিয়ে কিন্তু একজন আরেকজনকে বন্ধু করতে পারে না। তো আমি আপনাদেরকে দেখে দিচ্ছি কিভাবে আপনারা বন্ধুটা বানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন উনি কিন্তু শেয়ার করে দিচ্ছে, এই একটা ভাইয়ের লাইভে চলে এলাম। এটা লাইভে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই ভাইটা চলে আসার পর এখানে আমি কয়েকজনকে বন্ধু করে আপনাদেরকে দেখাবো। তো চলো আমি আপনাদেরকে বন্ধু করে দেখাচ্ছি। তো চলো একজন স্টার সেন্টার বাইক এমন কেউ আছে স্টার সেন্টার, আমি একজনকে বন্ধু করে দেখাই। তো শেয়ার করেছে এমন, এই দেখতে পাচ্ছেন বিকাশ দাদা, উনি হচ্ছে নামের পাশে কিন্তু শেয়ার পেয়ে এখানে চাপ দিয়ে দিলাম। চাপ দিয়ে দেওয়ার পর এখানে নামের পাশে আছে দেখেন সাবস্ক্রাইব অপশন, সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু প্রোফাইলে যে বিকাশ দাদার পরিবারে চলে গেলাম। বিকাশ দাদাকে কিন্তু আমরা ফলোটা দিয়ে দিতে পারবো, এখানে দিলে কিন্তু বিকাশ দাদাকে আমরা ফলোটা দিতে পারবো, যে ফলোটা চাপ দিলে কিন্তু ফলো হয়ে যাবে। তো আপনারা কিভাবে বন্ধুটা করেন আপনাদেরকে আমি দেখে দিচ্ছি। তো আমি আরেকজন শেয়ারকারীর পরিবারে যাবো যে শেয়ার করছে এই লাইভটা। তো সাবরিনা ঘোষ, ওনার পরিবারে যাওয়ার পর ক্লিক করার পর এইখানে দেখছেন সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব বাটন করার পর এখানে প্রোফাইলের নিচে দিকে চলে যাবেন, এখানে গিয়ে বন্ধুটা করে ফেলবেন। তো আপনারা কিন্তু চেষ্টা করতেছেন, অনেকেই খুঁজতেছেন যে কিভাবে এখন আর লাইভে আগের মতো বন্ধু করতে পারি না, তাদের জন্য এই ভিডিওটি। এখন আপনার যে কারোর লাইভে আপনারা বন্ধু করতে পারবেন এই সাবস্ক্রাইব অপশন থেকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা আর চিন্তা করার কিছু কারণ নেই, যার লাইভে যাবেন এখানে চাপ দিয়ে সাবস্ক্রাইব অপশনে চলে যাবেন। সাবস্ক্রাইব অপশনে চলে যাওয়ার পর কিন্তু আপনারা বন্ধুটা করতে পারবেন সবাইকে, যে কারো লাইভে আপনারা বন্ধু করতে। অনেকেই কিন্তু চিন্তিত যে আমি কাউকে তো লাইভে গিয়ে বন্ধু করতে পারছি না বা আমার বন্ধুটা পারছে না, তারা এইভাবে করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।